শীতকালে কিন্তু আমরা কম বেশি সবাই কিছু না কিছু ফুল গাছ লাগাই। তো আজকে আমি শেয়ার করব তোমাদের সাথে যে আমাদের এই ছোট্ট একটু জায়গাতে আমরা কি কি ফুল গাছ লাগিয়েছি। সবার প্রথমে দেখাবো, দেখো হলুদ কালারে কি দারুণ চন্দ্রমল্লিকা হয়েছে, ছোট ছোট। এগুলো দিয়ে আমি পুজো দেবো এখন, তাই দুটো চারটে করে ছিঁড়ছি। এখানে আছে একটা লাল গোলাপ ফুল, আপাতত একটাই হয়েছে, ওপরে একটা কুড়ি এসছে, সেটাতেও হয়তো কিছুদিন পরে ফুল ফুটবে। এরপরে দেখাবো চলো আর একটা চন্দ্রমল্লিকা, যেটা ছোট্ট ছোট্ট হয়েছে, এবার বেশি একটা বড় হয়নি এবছর শীতের কারণে, কিন্তু কালারটা ভীষণ সুন্দর আছে। তিন চারটে গাছ আর একটা হলুদ চন্দ্রমল্লিকাটা সাইজটা একটু বড়, দেখতেও একটু আলাদা। এই যে চন্দ্রমল্লিকাতে দেখো কতগুলো কুড়ি এসছে প্রত্যেকটা গাছে, এখনো ফুল ফোটেনি। আর এই পাশের ফুলগুলো দেখো অলরেডি ধরতে শুরু হয়ে গেছে, কারণ এখন শীতের শেষ, কিছুটা আগে হয় কিছুটা পরে হয়। যেগুলো আগে লাগানো ছিল এই যে হচ্ছে সেই গাছগুলোর মধ্যে ফুলগুলো কি দারুণ লাগছে দেখো দেখতে, পুরো গাছটা ভরেছিল। আর এটা হচ্ছে নয়নতারা গাছ, তোমরা কে কি নামে বলো এই গাছগুলোকে তোমরা অবশ্যই আমাকে জানিও, আমরা তো নয়নতারা বলি। এইদিকে দেখো ছোট্ট কি সুন্দর হয়েছে, এখানে তিনটে ফুলই ফুটেছে আর এটাতে ফুটেছে দুটো। গাছগুলো ভীষণ ছোট, তিনটের মধ্যে একটা ছিঁড়ে নেবো আমি পুজোর জন্য। সবগুলোই মোটামুটি সেম হয়েছে। এবার হলুদ কালার এগুলো খুব বেশি পরিমাণে হয়েছে, প্রত্যেক বছর এক একটা গাছ বেশি থেকে যায়, যেটার কারণে পরের বছরটা আরও বেশি বেশি হয়। গাছগুলোকে লাগিয়েছিলাম একদম শুরুতে, এখন হচ্ছে শেষের দিকে ফুলগুলো। আর এইখানে দেখো কি দারুণ একটা জবা গাছ আছে, যেটাতে দুটো কালার আছে, একটা গোলাপি আর সাদা। এরপরে দেখো কি সুন্দর নীলকণ্ঠ ফুটেছে, এটা কিন্তু একটু আলাদা নীলকণ্ঠটা, এটা পাঁচ পাতার নীলকণ্ঠ, যেটা নর্মাল থাকে তিন পাতার, এটা কিন্তু পাঁচ পাতার। বেশি একটা তুলবো না, দু চারটেই তুলবো, কারণ বেশি এখন হচ্ছেও না, যেহেতু শীতকাল এখন, শীতকালে নীলকণ্ঠ গাছে ফুলটা খুব কম ধরে। গরমে তোমাদের একদিন দেখাবো কত হয় গাছটাতে। এই যে আছে এক কোনায় সাদা গোলাপ, এই গাছটা কিন্তু অনেক পুরনো, এই জন্য ফুলগুলো অনেক হয়। আর এই যে আর একটা আছে সাদা গোলাপ, এটা সাদার মধ্যে একটু সবুজের ছোঁয়া আছে। আর এখানে আছে একটি গোলাপি আর লালের মিশ্রণে যে কালারটা আসে সেই রকম একটা গোলাপ, এটাতে প্রচুর ফুল হয়েছিল, ঝরেও পড়েছে অনেকটা। আর এই সাইডে আছে ছোট্ট একটা কি ফুল গাছ, আমি এখনও এটার নাম জানি না, কিন্তু দেখতে ভীষণ সুন্দর ফুলটা, ছোট হলেও খুব ভালো।